আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা একটি সুন্দর সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে ভিন্ন ধর্ম ও অবিশ্বাসীদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হবে। এটা খুবই আলোচনা দরকার, বেশি বেশি আলোচনা হওয়া দরকার। প্রথম কথা হচ্ছে, আমার এবং অন্য ধর্মের লোকদের রক্তের মধ্যে কি কোনো পার্থক্য আছে? নিশ্চয়ই না। খালেক স্রষ্টার মধ্যে কি কোনো পার্থক্য আছে? নিশ্চয়ই না। নবী উনিও আমাদের নবী এবং সবার নবী। এরপরে আসি কোরআন, এটা সবার জন্যে। ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দ্বিতীয় পারা হাফিজ কোরআন শরীফের সপ্তম পৃষ্ঠায় শুরুর আয়াতে বলছেন, লিন্নাস, গোটা মানব জাতির জন্যে। তাহলে আমাকে যে মুসলিম দাবি করছে তার করণীয় হচ্ছে সবার প্রতি সুন্দর সম্মানজনক দৃষ্টিভঙ্গি পোষণ করবে। আর আমরা তো সবাই একই আদমের সন্তান। আদম খলিকা মিন তিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছে। আর কুল্লুনা মিন বানি আদম, আর আমরা সবাই আদমের সন্তান। এরপরে সূরা নিসা চতুর্থ পারা হাফিজে কোরআন শরীফের ষোলতম পৃষ্ঠার শুরুতে এবং সূরা হুজুরাত ছাব্বিশতম পারা ষোলতম পৃষ্ঠায় আল্লাহ তাআলা অভিন্ন বক্তব্য দিয়েছেন, তোমরা সবাই কিন্তু আদমের সন্তান, সবাইকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে সৃষ্টি করেছি। আর আদম এবং তার স্ত্রী অর্থাৎ আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এই পয়েন্টগুলো যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি তাহলে কারো প্রতি আমাদের ঘৃণা আসবে না, আমাদের দৃষ্টিভঙ্গি থাকবে খুবই চমৎকার, পজিটিভ থাকবে। সুতরাং আসুন না আমরা সেই দৃষ্টিভঙ্গি পোষণ করি যে দৃষ্টিভঙ্গি পোষণ করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি আপনি কিসের অহংকার দেখাবো? আমি আপনি মুসলিম হয়ে কেন অন্য ধর্মের প্রতি ঘৃণা পোষণ করব? এটা করার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? একটা পয়েন্ট একটু মনে রাখবো সারা জীবন, শয়তান এটাকে আমাদের অন্তর থেকে ডিলিট করার সবসময় তৎপরতা চালাবে। সেটা কি? সেটা হচ্ছে, না তুমি ভালো সে খারাপ। না না, আমি যে ভালো এটাকে আমি জেনেছি আল্লাহর কাছ থেকে, আর ধরলাম আমি ঈমান এনেছি, এক আল্লাহ বিশ্বাস আমি পোষণ করছি, কিন্তু শেষটা সমাপ্তিটা কি হয় আমি তো আপনি জানি না। সুতরাং আর ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে আমি মনে করব আমার চেয়ে সে ভালো, আমি ভালো নই। সুতরাং সবার প্রতি, বিশেষ করে ভিন্ন ধর্মের প্রতি, অবিশ্বাসীদের প্রতি সম্মান রাখবো, সহাবস্থান রসুল ইসলাম কি করেননি? সুতরাং আমি কি হয়েছি? আমি কি রসুল ইসলামের চেয়ে বড় হয়েছি? নিশ্চয়ই না। সুতরাং আসুন না, আজকের এই চমৎকার এক বিষয়কে সামনে রেখে আলোচনা সার্থক হোক। আমরা সবার প্রতি সুন্দর আচরণ করব, সবার প্রতি আমরা সেই পজিটিভ দৃষ্টিভঙ্গি পোষণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই উদারতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।